الله أكبر، الله أكبر.
বিশ্বের মসজিদের ইতিহাসে গৌরবের সাথে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে টাঙ্গাইলের গোপালপুরের 201 গম্বুজ মসজিদ। নির্মাতাদের দাবি, এটিই বিশ্বের সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট এবং দ্বিতীয় উচ্চতম মিনারের মসজিদ। মসজিদের মিনারগুলো 451 ফুট উচ্চতার। এই মসজিদটি সাধারণদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। এই স্থাপনাটি দেখতে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দর্শনার্থীর ভিড় করছেন। মসজিদটির নির্মাণ কাজ প্রায় শেষ হয়েছে। 15 বিঘা জমির উপর 57 তলা উচ্চতার বিশ্বের সবচেয়ে উঁচু ইটের তৈরি মিনারের মসজিদটি নির্মিত হচ্ছে মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে। গোপালপুর উপজেলা সদর থেকে 7 কিলোমিটার পশ্চিমে ঝিনাই নদীর তীরে অবস্থিত এই মসজিদটি। মসজিদটির নির্মাণ কাজ শুরু হয়েছিল 2013 সালের 13 জানুয়ারি। মসজিদটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান রফিকুল ইসলামের মা রিজিয়া খাতুন। 144 ফুট দৈর্ঘ্য ও 144 ফুট প্রস্থের দ্বিতল এই মসজিদে একসঙ্গে প্রায় 20,000 মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। এই মসজিদটি হবে একটি পূর্ণাঙ্গ কমপ্লেক্স। এখানে অত্যাধুনিক সকল সুযোগ সুবিধা থাকবে। মসজিদের উত্তর ও পশ্চিম পাশে আলাদা পাঁচতলা ভবন নির্মাণ করা হবে, যেখানে থাকবে দুস্থ নারীদের জন্য বিনামূল্যে চিকিৎসার হাসপাতাল, এতিমখানা, বৃদ্ধাশ্রম, অসহায় মুক্তিযোদ্ধা ও তার পরিবারের বাসস্থানের ব্যবস্থা। এই মসজিদের ছাদে নির্মাণ করা হয়েছে 81 ফুট উচ্চতার একটি বড় গম্বুজ। চারপাশে আছে 17 ফুট উচ্চতার 200টি গম্বুজ, যেগুলো ইতিমধ্যে বিভিন্ন দামি পাথরে অলঙ্কৃত করা হয়েছে। মূল মসজিদের চার কোণায় আছে 101 ফুট উচ্চতার চারটি মিনার। মসজিদের টাইলসে অঙ্কিত করা হয়েছে পূর্ণাঙ্গ কোরআন শরীফের আয়াত এবং আল্লাহর 99টি নাম। মসজিদটির প্রধান দরজা নির্মাণে ব্যয় করা হয়েছে 50 মণ পিতল। মসজিদের দায়িত্বে থাকা লোকজন বলেন, মসজিদের ভিতরে এবং বাহিরের গম্বুজগুলিতে বিভিন্ন দেশ থেকে পাথর এনে বসানো হয়েছে। প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির নির্দেশে সম্পূর্ণ শুল্কমুক্তভাবে বিদেশ থেকে মার্বেল পাথরগুলি নিয়ে আসা হয়েছে। পবিত্র কাবা শরীফের ইমামের উপস্থিতিতে এবং ইমামতিতে মসজিদটির আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করা হবে। 201 গম্বুজ মসজিদটিতে আসতে হলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে টাঙ্গাইল সদরে আসতে হবে। টাঙ্গাইল সদর থেকে মসজিদটি প্রায় 50 কিলোমিটার এবং গোপালপুর উপজেলা সদর থেকে প্রায় 7 কিলোমিটার দূরে অবস্থিত। টাঙ্গাইল থেকে গোপালপুর উপজেলা শহরে এসে অটো নিয়ে খুব সহজেই মসজিদটিতে আসতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ সবাইকে।